এখন পর্যন্ত কোনো কিছু না খেয়ে সে এখানে পড়ে আছে। অনেকে গেছে আসছে, সে কিন্তু যায় নাই। এখনো মঞ্চের পিছনে সে শুয়ে আছে, সে অসুস্থ হয়ে গেছে এখন। সো হাসনাত আব্দুল্লাহ অসুস্থ হয়ে হসপিটালে যাওয়ার আগে আওয়ামী লীগের নিষিদ্ধ আমাদের লাগবে। 10টা থেকে আজকে এই পর্যন্ত কোনো খাওয়া দাওয়া ছাড়া আছে। ওর প্রতিনিধি হয়ে আমি এখানে আসছি, কিন্তু আমাদের কিছু স্ট্র্যাটেজিক বিষয় আছে যেটা আমরা এভাবে বলবো না ওপেনলি। যেমন আমরা অভ্যুত্থানের স্ট্র্যাটেজি ওপেনলি ভাবে বলি না, আমরা খালি আমাদের কর্মসূচি দিয়েছিলাম।
আওয়ামী লীগ তো আসবেই, ঠিকই রাখতে পারবা না বাসারা। কারণটা হচ্ছে গত 9 মাসে তোমরা যে কর্মকাণ্ড করেছো, আওয়ামী লীগ 16 বছর কেন 1600 বছরে এত অপরাধ অপকর্ম করবে না।
হাসনাত আবদুল্লাহ তিনি অনেক অসুস্থ হয়ে গেছেন, তিনি খাচ্ছেন না, কোনো কিচ্ছু খাচ্ছেন না। তিনি খাবেন তখনই যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে। প্রিয় দর্শক শ্রোতা, এই যে কথাটা, এই কথাগুলো কি আপনাদের বিশ্বাস হচ্ছে যে হাসনাত আবদুল্লাহ না খেয়ে অসুস্থ হয়ে গেছেন? এই যে সার্জিস আলম তিনি এসে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কথাগুলো বললেন। দর্শক শ্রোতা, যাই হোক, সেই ভিডিওটা আমরা আপনাদের দেখাবো সার্জিস আলম আরো কি বলছেন। এদিকে আসিফ নজরুল স্যার তিনি কি বলছেন আওয়ামী লীগ সম্পর্কে? এখন তো সকলেই চাচ্ছে, আওয়ামী লীগের লোকজনও চাচ্ছে, আওয়ামী লীগের বাহিরে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তারাও চাচ্ছে, এবং বাকি যারা দলের নেতাকর্মী আছে তারাও কিন্তু চাচ্ছে যে এই আসিফ নজরুলকে পদত্যাগ করা হোক এবং তিনি পদত্যাগ করুক। মানে বিশাল একটা মাইনকাচিপের মধ্যে পড়ে গেছে এই আসিফ নজরুল স্যার। যাই হোক, কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ আমরা দেখব এবং এই সমন্বয়কদের কিছু অপকর্মের কথা আমরা একটা শুনবো। চলেন আমরা বিস্তারিত মূল ভিডিওতে দেখে আসি, তারপরে এই বিষয়ে আরো আলোচনা করব।
আমাদের অভ্যুত্থানে আমরা যারা সহযোদ্ধারা ছিলাম, এই সহযোদ্ধারই একটা অংশ এখানে আছে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে অভ্যুত্থানের সময় আমরা ভুল হোক ঠিক হোক একটা ডিরেকশনে চলছি দেখে কেউ আমাদেরকে বিন্দু মাত্র প্রভাবিত করতে পারেনি, এবং আমরা ইউনাইটেড ছিলাম দেখেই খুনি শেখ হাসিনা দেশ ছেড়ে পালাইছে। সো এখন গতকালকে আমি এখানেও হাসনাতে ডাকে আসছি, আসলে কোনো নির্দিষ্ট কোনো প্ল্যাটফর্মে ডাকে না, কিন্তু হাসনাত আব্দুল্লাহ তার জায়গায় খুনি শেখ হাসিনার বিচার এবং তার খুনির যে সংগঠন প্ল্যাটফর্ম আওয়ামী লীগ, এই নিষিদ্ধের দাবিতে আমরা রাজপথে আসছি তার ডাকে। সে গতকালকে রাত 10টায় আসছে, এখন পর্যন্ত কোনো কিছু না খেয়ে সে এখানে পড়ে আছে। অনেকেই গেছে আসছে, সে কিন্তু যায় নাই। এখনো মঞ্চের পিছনে সে শুয়ে আছে, সে অসুস্থ হয়ে গেছে এখন। সো হাসনাত আব্দুল্লাহ অসুস্থ হয়ে হসপিটালে যাওয়ার আগে আওয়ামী লীগের নিষিদ্ধ আমাদের লাগবে। এখন এটার জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাই একটা ডিরেকশনে, যেই ডিরেকশনটা স্টিল এখন পর্যন্ত হাসনাত আব্দুল্লাহ আমাদেরকে দিতেছে, এই একটা ডিরেকশনে একটা নির্দেশনা চলা, একসাথে কাজ করা। ভাই মনে করেন আজকে ফার্মগেটে 50 জন, ভাই একটু প্লিজ পিছনে ফার্মগেটে 50 জন, এখানে 50 জন, ওখানে মঞ্চের এখানে 5000, খন্ড খন্ড করে হবে না ভাই। এক প্রোগ্রাম, এক ডিরেকশন, একসাথে এক জায়গায় করতে হবে। আমাদের কাছে আপনার বরং সাজেশন দিবেন যে ভাই আমাদের এটা হলে এটা সফল হওয়ার চান্স আরো বেশি, ওইটা আমরা আমাদের জায়গা থেকে বাস্তবায়ন করার চেষ্টা করব। এই জন্য মানে এটা আমাদের কাছে কোনোভাবে হাসনাত হয়তো জানছে, আমি তখন পিছনে, আমি তো ঘুরে বেড়াচ্ছি আর কি, দেখতেছি কি অবস্থা। ওর কাছে জানছে, ও আসতে পারতেছে না, আসার মতো অবস্থা নেই, কারণ কাল রাত 10টা থেকে আজকে এই পর্যন্ত কোনো খাওয়া দাওয়া ছাড়া আছে। ওর প্রতিনিধি হয়ে আমি এখানে আসছি। একটু ভাই একটু, যে আমরা সবাই একসাথে ওই জায়গায় আমাদের দাবিগুলো উত্থাপন করবো। ওটা যমুনার বাইরে না, এখান থেকে যমুনার দেয়াল যত দূর ওইখান থেকে যমুনার দেয়াল তত দূর। কিন্তু আমাদের কিছু স্ট্র্যাটেজিক বিষয় আছে যেটা আমরা এভাবে বলবো না ওপেনলি। যেমন আমরা অভ্যুত্থানের স্ট্র্যাটেজি ওপেনলি ভাবে বলি না, আমরা খালি আমাদের কর্ম।
বৃহস্পতিবারে সমন্বয়কদের একজন শীর্ষ তাণ্ডবকারী এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আব্দুল্লাহ ফেসবুক পোস্ট দিয়েছেন। মানে বিষয়টা এমন যে আওয়ামী লীগ আসছে, এই ভারত পাকিস্তান তাণ্ডবের মধ্যেও আওয়ামী লীগ আসছে। আওয়ামী লীগ নিয়ে রাতের ঘুম হারাম তাদের মধ্যে, অবস্থাটা কিন্তু তেমন। আওয়ামী লীগ তো আসবেই, ঠিকই রাখতে পারবা না বাসারা। কারণটা হচ্ছে গত 9 মাসে তোমরা যে কর্মকাণ্ড করেছো, আওয়ামী লীগ 16 বছর কেন 1600 বছরে এত অপরাধ অপকর্ম করবে না। আওয়ামী লীগ 16 বছরে যদি কিছু ভুল ভ্রান্তি থাকে সেগুলোকে আমরা জনগণ মাফ করে দেব, তাও তোমাদের মতো অত্যাচারী এই বাংলাদেশ থেকে বিনাশ হোক, আমরা সেটাই চাই। গতকাল বৃহস্পতিবার হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন, একটি না, গতকাল দিনভর একাধিক 3-4টি স্ট্যাটাস দিয়েছেন। এর মধ্যে খুব উল্লেখযোগ্য একটি ভীতিকর স্ট্যাটাস, সেটি হচ্ছে শুধু এই মাসেই ভারতের গোয়েন্দা সংস্থা ও হাই কমিশন বাংলাদেশের সরকারি, বেসরকারি ও সামরিক পর্যায়ে অন্তত 23টি মিটিং করেছে। লিখে রাখেন, আওয়ামী লীগকে পুনর্গঠনের সুযোগ করে দিতেই উদ্দেশ্যমূলকভাবে বিচারের নামে কালক্ষেপণ করা হচ্ছে। একটা পর্যায়ে গিয়ে বলা হবে এক সময়ের জনসমর্থিত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আমাদের কাজ নয়। যার এজেন্ডায় গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নাই, যার এজেন্ডায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নাই, তার সাথে আমরা নাই, আপনারা নাই। সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, আপনারা সরকারের সাথে নাই, আপনাদের সাথেও কিন্তু জনগণ নেই। আপনারা নিশ্চয়ই আলামত পাচ্ছেন, আপনারা দেশটাকে কোথায় নিয়ে গেছেন। আপনাদের ভয়ের কারণ তো আছে। হ্যাঁ, 23টি মিটিং হতে পারে, 50টি মিটিং হতে পারে, আওয়ামী লীগ তো ফিরবে, ফেরবার তোড়জোড় চলছে। এভাবে একটা দেশ ব্যর্থ হতে পারে না, খুব শীঘ্রই ঘুরে দাঁড়াবে, সব আলামত সুস্পষ্ট। আর ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে আপনাদের থরকম্প শুরু হয়ে গেছে।
পাকিস্তানের পর আপনাদেরকে ধরতে আসছে ভারত। ভারত আমাদের এই ভূমি মুক্ত করেছিল ৭১ সালে। আজকে আপনারা দখল করে আছেন, দখলদার বাহিনী আপনারা। আপনাদের কাছে বাংলাদেশ জিম্মি, বাংলাদেশের মানুষ জিম্মি, বাংলাদেশের গণমাধ্যম জিম্মি। আপনাদের থেকেও মুক্ত করতে আসছে, ধেয়ে আসছে। আলামত পাচ্ছেন কিছু? হয়তো কিছুটা আঁচ করছেন, যার কারণে এমন। ভারত যেমন আসছে, আওয়ামী লীগ স্বাধীনতা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে, ঠিক আজকে এই দখলদার বাহিনী থেকে মুক্ত করার প্রধান নেতৃত্ব দেবে আওয়ামী লীগ এবং তার সহযোগী হিসেবে কাজ করবে ভারত। পাকিস্তানে জঙ্গি আস্তানা উড়িয়ে দিয়েছে ভারত, উড়িয়ে দিচ্ছে, এই যে প্রতিনিয়ত চলছে। বাংলাদেশেও জঙ্গিদের বিনাশ করবে আওয়ামী লীগ এবং ভারত। অথচ দেখুন আপনাদের কত সুযোগ ছিল, আপনারা একটা পুরনো ব্যবস্থা, পুরনো মান্ধাতার ব্যবস্থাকে সরিয়ে সুন্দর সুষ্ঠু নীতি আদর্শের জায়গা প্রতিষ্ঠা করতে পারতেন, সেটি পারলেন না। এই যে জামাত ইসলামের কথাই যদি বলি, ৫ আগস্ট পরবর্তী সময়ে জামাতের আমির শ্বেত শুভ্র এই ভদ্রলোকের কথাবার্তায় মনে হচ্ছিল যেন স্বর্গ থেকে নেমে এলেন এক দেবদূত। আমরা কারো বিরুদ্ধে অভিযোগ নেই আমাদের, আমরা কারো মামলা করব না, কেউ যদি ক্ষুব্ধ হয় সে মামলা করবে। অথচ দেখুন কালে কালে সব দখল করে বসে আছেন, প্রশাসন দখল করে আছেন, বিচার ব্যবস্থা দখল করে আছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুরোটাই জামাতের দখলে। মানুষ কি এগুলো বুঝতে পারে না? মানুষ বুঝতে পারছে। ৫ আগস্ট পরবর্তী জামাতের আমিরের যে কথাবার্তা, তার সাথে আজকের বাংলাদেশে যে তাণ্ডব, এই তাণ্ডবের কোনো মিল নেই। জামাত যে সম্ভাবনা ছিল, আগে ভাবতাম বা বলতাম আমরা 4%, 5%, পার্সেন্ট আরো কমে এসছে, পার্সেন্ট তো বাড়বেই না। বাংলাদেশের মানুষ এগুলো গ্রহণ করে না। বাংলাদেশের মানুষের কাছে মুক্তিযুদ্ধ একটা ভিন্ন রকম আবেগের জায়গা। মুক্তিযুদ্ধকে ভুলুণ্ঠিত হতে দেখছে এটি জামাতের কারণে, এই বর্তমান পাকপন্থী সরকারের কারণে, এই সমন্বয়কদের কারণে। কাজেই আওয়ামী লীগ ফিরবে এবং সেটি ভারতের সহযোগিতায়। ভারত ৯ মাস যাবৎ বহু সহ্য করে গেছে। ভারত যে কোনোভাবে বাংলাদেশকে উদ্ধারে সহযোগিতা যে করবে এটি নিশ্চিত, এবং আওয়ামী লীগ ফিরে আসছে। এই ফিরে আসারই এই যে হাসনাত যে কথাগুলো বলেছে, দফায় দফায় বৈঠক চলছে, ক্যান্টনমেন্টে বৈঠক চলছে, ক্যান্টনমেন্টের বাইরে বৈঠক চলছে।
চাইলেই আওয়ামী লীগকে ধ্বংস করে ফেলানো যাবে না। ভারতের দূতাবাসে বৈঠক চলছে, আওয়ামী লীগ ফিরছে, বাংলাদেশ জঙ্গিবাদ থেকে, দখলদারিত্ব থেকে উদ্ধার হবার পথ রেখা তৈরি করা হচ্ছে। একটা একটা করে ধরবে। পাকিস্তানকে ধরেছে ভারত, বাংলাদেশকে ধরবে। পাকিস্তানকে জঙ্গি মুক্ত করবার প্রচেষ্টা নিয়েছে, বাংলাদেশকে কে ছেড়ে দেবে ভাবছেন? বাংলাদেশকে জঙ্গি মুক্তের করার প্রধান সহায়ক ভূমিকা হিসেবে ভূমিকায় অবতীর্ণ হবে ভারত। দক্ষিণ এশিয়া জঙ্গি মুক্ত করতে হবে, এটি ভারত করবে। ভারত সেই মিশন নিয়ে এগোচ্ছে। আর যার দরুন সমন্বয়ক এবং জামাতিদের ইতিমধ্যেই ভয়ে থরকম্প শুরু হয়ে গেছে। এরা ভেবেছিল জামাতি সমন্বয়করা পেয়ে গেছি, যা খুশি তাই করো, জঙ্গিস্তান বানাও, পাকিস্তান বানাও। আপনারা চিন্তা করুন একবার, 9 মাসে সরাসরি ক্ষমতায় নয় জামাত, কিন্তু এরা ক্ষমতায় আসলে কি করতে পারে এই আলামতি যথেষ্ট। কাজে এই জঙ্গিবাদ মুক্ত হবে বাংলাদেশও। সেই দিন খুব বেশি দেরি নয়, দিন ঘনিয়ে এসছে, আমরা শীঘ্রই সেই দিন দেখতে পারবো। এই কারণেই এই হাসনাত আবদুল্লাহদের মতো সমন্বয়কদের মধ্যে দারুণ ভীতির সঞ্চার হয়েছে। দেখুন, পাক ভারত যুদ্ধকে কেন্দ্র করেও এরা আওয়ামী লীগের যোগ খুঁজছে। পাক ভারত যুদ্ধকে কেন্দ্র করে এনসিপি গতকালকে বিজ্ঞপ্তি দিয়েছে, তাদের ফেসবুক পোস্টেও বলেছে যে আওয়ামী লীগ দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করবার চেষ্টা করছে, আওয়ামী লীগ জঙ্গি নিধন করার চেষ্টা করবে। আওয়ামী লীগ বাংলাদেশকে স্বাধীন করেছে ৭১ সালে, আওয়ামী লীগ ২০২৫ সালে জঙ্গিবাদ মুক্ত করবে, জঙ্গি মুক্ত করবে এবং সেটির প্রধান সহায়ক ভূমিকায় থাকবে ভারত। ৫৪ বছর আগে মুক্তিযুদ্ধ এনে দিয়েছে ভারত, সহায়তা করেছে ভারত, আজকে জঙ্গি মুক্ত করতে সহায়তা করবে। এই আলামতটা সমন্বয়কদের মধ্যে পৌঁছে গেছে, যার কারণে ভয়ে পা কাঁপছে। ঘুমের মধ্যে যেন লাফিয়ে ওঠে যে আওয়ামী লীগ আসছে, আওয়ামী লীগ আসছে, এটি নিশ্চিত, এবং বাংলাদেশ জঙ্গি মুক্ত হবে এটিও নিশ্চিত। খুব বেশি দিন নয়, আগামী ২-১ মাসের মধ্যে এই পরিস্থিতি দেখা যাবে। দেখুন, গতকাল রাত থেকে আরো নাটক শুরু হয়েছে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কেন চিকিৎসার জন্য বিদেশে গেলেন, তাকে বিদেশে যেতে দেওয়া হলো কেন? সাবেক রাষ্ট্রপতি কি খুনের আসামি, সন্ত্রাসী, জঙ্গি? তিনি ছিলেন ইমিডিয়েট সাবেক রাষ্ট্রপতি। তার নামে একটা মিথ্যা হত্যা মামলা আছে কিশোরগঞ্জে। মিথ্যা হত্যা মামলা তো যাকে খুশি তাকে দিয়ে দেওয়া হচ্ছে। আবার গতকাল রাতভর তাণ্ডব চালিয়ে একটা তাণ্ডবের পর পুলিশ বাংলাদেশের রাজনীতির সর্বদলীয় সব দল মত নির্বিশেষে বাংলাদেশের রাজনীতির একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডক্টর সেলিনা হায়াত আইভিকে সারা রাত পুলিশ অবরুদ্ধ রেখে আজকে সকালবেলা গ্রেপ্তার করেছে এবং সারা রাত নারায়ণগঞ্জের জনগণ তাকে তার বাড়ি থেকে নিতে দেওয়া হয়নি। এদিকে এই যে হাসনাত আবদুল্লাহরা গতকালকে প্রধান
দেখেছেন এবং ডক্টর আসিফ নজরুল তিনি যা বলেছেন সেটাও আপনারা দেখেছেন, এবং আমাদের সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ তাদের একটু কথাবার্তাও আমরা কিন্তু শুনছি। তো এই যে সার্জিস আলম তিনি এসে বলছেন হাসনাত আবদুল্লাহ কিচ্ছু খাচ্ছেন না, কারণ তিনি আওয়ামী লীগকে ব্যান করতেই চান এবং ব্যান করতেই হবে। দেখেন একটা ব্যক্তি তিনি না খেয়ে আছেন, ডক্টর ইউনুস আপনি নিষিদ্ধ করে দেন, না হলে তো এই একটা ব্যক্তি মারা যাবে, খাবেন না, তিনি না খেয়ে আছেন, অসুস্থ হয়ে গেছেন, আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন। হ্যাঁ, এটাকে আসলে মানে আওয়ামী লীগ এখন বলতেছে যে এটা কি মামার বাড়ির আবদার, চাইলেই হয়ে গেল। একটা ব্যক্তি সে না খেয়ে আছে, না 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 আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই, আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই, আর আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলেন, এটা কি মামার বাড়ির আবদার হয়ে গেল? এইরকমটাই কিন্তু বলছে কে, আওয়ামী লীগরা। তো যাই হোক, এখন আসলে এমনটাই হয়ে গেছে যে এখন এক হাসনাত আবদুল্লাহ তিনি দাবি করে যেহেতু বসছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, সো নিষিদ্ধ করতে হবে, এই হচ্ছিল এখন ব্যাপার স্যাপার। তো যাই হোক, এখন কি বলবো, এটা একটা হাস্যকর বিষয় হয়ে দাঁড়িয়েছে। ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী নতুন করে।